নমস্কার, জি বাংলার আরও একটি জনপ্রিয় সিরিয়াল mithijhora। শুরুর থেকে এখনও পর্যন্ত টিআরপিতে সেরকম জায়গা না পেলেও সোশ্যাল মিডিয়াতে একটা আলাদা ফ্যান বেস রয়েছে রায় সূর্য এবং রায় অনির্বাণের। সম্প্রতি এই সিরিয়ালের গল্পে দেখানো হয়েছে রায় প্রেগনেন্ট, আর সেটা নিয়ে খুশি সকলে। তার মাঝে নিজের ছলচাতুরি দিয়ে তার বাড়িতে, রায়ের বাড়িতে চলে আসে নীলু। নীলু আসার পর সে চাইছে তার প্রেমের জালে ফাঁসাতে তার দিদির বরকে। এই প্রোমো দেখার পর থেকে দর্শক মহলে হচ্ছে নানা কটাক্ষ। অনেকেই বলছে আর মনে হয় গল্প পাচ্ছে না, লেখিকা মনে হয় পাগল হয়ে গেছে, পরকীয়া ছাড়া আর কোনো গল্পই লিখতে পারছে না লেখিকা, এমন সিরিয়াল কে দেখে, এই সিরিয়ালগুলোই তো সমাজের ক্ষতি করছে, এগুলো একটা দেখানোর বিষয় হলো, এমনই মন্তব্য উঠে আসছে দর্শক মহল থেকে। তো mithijhora সিরিয়ালের গল্প নিয়ে আপনাদের কী কী মতামত রয়েছে সেটা আমাদের comment করে জানাতে পারেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল Tellyzoneের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।